ও এখন রেডি হবে। আর দেখো শাড়িটা ঠিক এরকম, এই আঁচলে ছোলার ডাল, তারপরে আছে রাইস, আলুর দম। আমরা বাড়ির দিকে যাই এবার। Lifestyle with Rupali, good morning. এখন বাজে সাড়ে নটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই বন্ধুরা আজকে দিনটা শুরু করছি। আজকে খুব একটা ভালো, খুব ভালো দিন, শিব চতুর্দশী। আর আজকের দিনটা তোমাদের সবার খুব ভালো কাটুক, সবার ভালো যাক, সবাই ভালোভাবে উপোস করো, কিন্তু শরীর খারাপ করো না। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থাকলে আমিও ভালো থাকবো, তোমরাও ভালো থাকবে। আমি ঠাকুরের কাছে কামনা করি তোমরা যাতে ভালো থাকো, সবাই উপোস করো, খুব এনজয় করো, আর ভালোভাবে দিনটা কাটুক তোমাদের। আর দেখো আমি পুজো করে নিয়েছি, তা হলো এখানে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমার এখানে গোপাল ভাই আছে, দেখো এই যে গোপাল ভাই বসা। তারপরে আমার হলো শিব ঠাকুর আছে। আমি এখন তো ফুলের মালা আনিনি, এমনি রজনীগন্ধার মালা দিয়ে পুজো দিয়েছি। আমি তো আর নিয়মভাবে উপোস করে পুজো দিচ্ছি না, এমনি ঘরের ঠাকুরকে দিতে হয় তাই দিয়েছি। এখানে আমার শিবলিঙ্গ আছে, আর এখানে তো আছে রাধা গোবিন্দ, এই দেখো রাধা গোবিন্দ আছে, গুরুদেব আছে, তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি। এখানে লক্ষ্মীও আছে। এখানে আমার দুটো ঘট পাতা আছে, একটা ধনলক্ষ্মী একটা লক্ষ্মীর। এই দেখো, এই হলো আমার পুজো হয়ে গেছে। এখানে জলশঙ্খ আছে, আবার দেখো জলশঙ্খ দিয়ে আমি পুজো করি, তোমাদের সাথে শেয়ার করেছি। জলশঙ্খটা রাখবে পুজোর ওখানে। যাই হোক, দেখতে থাকো সারাদিন। আর আমাদের আজকে নেমন্তন্ন আছে। তোমাদের সামনে চলে আসলাম অনেকক্ষণ পরে, এখন বাজে পৌনে দুটো। দুপুরে খেতে হবে। সকালে টিফিন করে দিয়েছি, তোমাদের দাদাভাই টিফিন নিয়ে চলে গেছে। আর আমি সকালে এরকম ভাত খাই, ভাত খেয়েছি, রান্না করেছি। আর আমাদের আজকে নেমন্তন্ন আছে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বাড়িতে, শিব চতুর্দশী পুজো করে ওনারা। এর আগে আমি শেয়ার করেছি অনেকবার তোমাদের সঙ্গে, পুরনো বন্ধুরা তোমরা জানো। তা ওনাদের বাড়িতে রাত্রিবেলা আজকে প্রসাদ নিতে যাব, তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করব। আর ওদিকে তো অনেক কাজ কাজ হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, যথারীতি যা ডেলি কাজ থাকে সব হয়ে গেছে। ঘর দুয়ার মোছা থেকে আরম্ভ করে বাসন মাজা, গ্যাস মোছা, পুজো করা সব কমপ্লিট। এখন খাবো, একটু ধূপ করব, তারপরে পরে আবার তোমাদের সামনে আসছি। আমরা তোমাদের দাদাভাই আসেনি, আসলে তোমাদের সাথে শেয়ার করব। খাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করছি। আবার তোমাদের সামনে চলে আসলাম। আজকে অড়হর ডালের উপকারিতা তোমাদের সাথে শেয়ার করব। যাই চলো, অড়হর ডালের কি কি উপকারিতা আছে জেনে নিই, জেনে নিই, শুনে নিই, চলো যাই। ডাল তোমরা সবাই চেনো, সবাই জানো, কিন্তু আমরা সবাই খেতে জানি না এই অড়হরের ডাল। এই অড়হরের ডালটা বেশ কিছু মানুষ খায়, যারা নিরামিষ ভোজি তারা তো অবশ্যই এই ডালটা পাতে রাখে। ছোলার ডাল, মুগ ডাল, তারপরে এই অড়হরের ডাল, এটা খাওয়া খুবই ভালো। এটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, প্রচুর পরিমাণে ফাইবার আছে। চলো জেনে নিই কী কী আছে এই এই ডালে। ডাল একটু খেতে তিতকুর হলেও এই ডালটা খাওয়া খুবই উপকার। ডালের আরেকটা নাম আছে তুর। এই ডালের প্রচুর পরিমাণে প্রোটিন আছে। এবার প্রোটিনের ঘাটতি যাদের আছে তাদের তো অবশ্যই এই ডাল খাওয়া দরকার। এই ডালের এই গাছের পাতাও আমাদের প্রচুর পরিমাণে উপকারে লাগে। এই গাছের পাতা, এই অড়হরের ডালের গাছের যে পাতা, সেই পাতা দিয়ে এই পাতা আমাদের শরীরে যাদের জন্ডিস, লিভারের সমস্যা, তারা যদি প্রত্যেক দিন সকালবেলা মাঝে মধ্যে এক কাপ করে রস খেয়ে রস খায়, তাহলে জন্ডিসের পক্ষে খুবই উপকার। এই পাতা অবশ্যই খাওয়া দরকার। তাহলে এটা প্রাচীনকালের থেকে এই গাছ হয়ে আসছে, এখন আমাদের মধ্যে এই গাছ এখনো বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই গাছটা তোমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করবে, খুব উপকারী একটা গাছ। চলো এবার ডালের সম্পর্কে আমরা জেনে নিই এর মধ্যে কি কি আছে। শরীরের জন্য এই ডালে আছে অ্যামাইনো অ্যাসিড, ধরে ধরো মিথিওনিন, তারপরে ধরো লাইসিন, বলো যে ভিটামিন কি আছে, এর মধ্যে আছে ভিটামিন এ, ভিটামিন বি এবং পটাশিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। এই ডাল খাওয়া খুব উপকার, এটা ফাইবারযুক্ত ডাল। যদি পটাশিয়াম বা সোডিয়ামের ঘাটতি পড়ে তাহলে কিন্তু আমাদের শরীরে নানান রকম রোগ উপস্থিত হয়, রোগটা আর কি শরীরের মধ্যে পেয়ে বসে। আর সোডিয়াম কম কমে যায় বলে আমরা অনেক সময় ডাক্তার দেখাই, ডাক্তারের ওষুধ নিই, ডাক্তারের কাছে সাজেশনটা নিই। কিন্তু এই ডালটা যদি রেগুলার আমরা খাওয়ার পাতে, যাদের পটাশিয়াম শরীরে কম আছে, যাদের সোডিয়াম শরীরে কম আছে, যদি আমরা খাওয়ার পাতে প্রত্যেক দিন এই ডালটা রাখি, আমাদের শরীরে vitamin A, vitamin B, potassium, sodium, তাহলে এগুলোর কোনো সমস্যা হবে না। সবাই জানি ভিটামিন এর অভাবে আমাদের চোখের দৃষ্টিশক্তির ক্ষরণ হয়। এতে তোমার দৃষ্টিশক্তি এবং শরীরকে ঠিক রাখার জন্য আমরা যদি প্রত্যেকদিন বা সপ্তাহে একদিন এই ডালটা যদি পাতে রাখি, ডালটা খেতে একটু তিতকুল লাগে, কিন্তু এই ডালটা খুব সুস্বাদু। তাই বলছি এই ডালটা দূরে সরেই না রেখে সপ্তাহে একটা দিন যদি পাতে রাখা যায় এই অড়হরের ডাল, তাহলে খুবই ভালো হয়। তোমরা এই ডালটা একটা দিন পাতে রেখো আর এই ডালটা খেয়েও এই ডালটায় খুবই উপকার হবে। এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আমি এই ভিডিওটা করেছি, আমি ডাল, কালো জিরের উপকারিতা, যা যা উপকারিতা আমি সব কিছু ডাক্তারের সাজেশন নিয়েই আমি তোমাদের সাথে শেয়ার করছি। যদি তোমাদের ভালো লাগে এটা তোমরা তোমাদের সবার সঙ্গে শেয়ার করতে পারো।
রান্না হয়েছে দেখো, এখানে বোয়াল মাছ আছে, বোয়াল মাছ ধনে গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে করেছি, আর ঝোল। আর এখানে আছে উচ্ছে আলু ভাজা, সকালে কোয়াশের তরকারি করেছিলাম, আলু আর কোয়াশ, সেটা রয়েছে। আর এখানে ভাত হয়ে গেছে, এখন আমরা দুপুরে খাবো। তোমাদের দাদাভাই চলে এসছে, দাদাভাই চলে এসছে দেখো, একটু ফোনে কথা বলছে, ও একটু ফ্রেশ হয়ে নিলে তা আমরা আমার ভাত বাড়বো।
তোমাদের সামনে চলে আসলাম, এখন বাজে সাড়ে সাতটা। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই চলে এসছে, ও এখন রেডি হবে। আর দেখো শাড়িটা ঠিক এরকম, এই আঁচলে এখানে চেক আছে, আর ভেতরে বডিতে হলো সাদা, আর কুচিতে দেখো চেক, এই দেখো কুচিতে চেক। এটা অনেকদিন পরে পরলাম। চলো যাই, তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারি। ওদিকে তোমাদের দাদাভাই চলে এসছে, একটু রেডি হবে, চলো দেখতে থাকো। আর দেখো আমি একদম সিম্পল সেজেছি, চুলটাকে ঠিকভাবে বেঁধে নিয়েছি। এখানে কারেন্ট চলে গেছে, রাস্তাঘাট পুরো অন্ধকার। দেখো আমরা বেরিয়ে গেছি, তোমাদের দাদাভাই আর আমি, আর পেছনে হলো অর্চনাদি, গৌরদারা আছে, সবাই আসছে। বন্ধুরা দেখো পুজোর বাড়িতে, এই দেখো গেটটা কি সুন্দরভাবে সাজিয়েছে, আর এদিকে কারেন্ট আছে এদিকে দেখো। চলো দেখো দেখো শিব কি সুন্দর দেখো। এই এখানে দেখো শিব পুজো হচ্ছে, ওদিকে ঢাক বাজছে, এখন পুজোয় বসবে। মন্দিরটা কি সুন্দর বন্ধুরা, গাড়ির মধ্যে মন্দির কত সুন্দর করে সাজিয়েছে। এখানে আবার কফি বসিয়েছে, এখানে আবার কফি মেশিন বসিয়েছে দেখো। এখানে সব ঢাক বসেছে, ঢাক বাজাচ্ছে। আর পুজোর বাড়িতে লোকজন কত সব চলে এসছে। এখানে সব প্রসাদ নেওয়ার সিস্টেম করেছে, সবাই এখন এখানে প্রসাদ নেবে। বন্ধুরা দেখো এখানে আছে রাধা বল্লভী টল্লভী আছে, আর কি কি আছে সব তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো মন্দিরের চূড়াটা এখান দিয়ে দেখা যাচ্ছে, এই যে এই যে নিচে পুজো হচ্ছে, আমরা ওপরে চলে এসেছি প্রসাদ নেওয়ার জন্য।
এ দেখো আমরা এখানে বসে আছি খেতে। ওদিকে তোমাদের দাদা ভাই আছে, অর্চনা দি আছে। যাই চলো। এখানে করেছে লুচি আর ছোলার ডাল। তা আমি লুচি খাবো না, ফ্রাইড রাইস দেবে। ছোলার ডাল আছে এখানে। টিকিট কাটেনি, কাটবে। এখানে আলুর দম আর ফ্রাইড রাইস দিয়ে গেছে দেখো।
ভাই এখানে একটু আর ডাল দিও।
ছোলার ডাল, তারপরে আছে রাইস, আলুর দম, তারপরে আছে চাটনি, তারপরে আছে পায়েস, আর ওখানে লুচি হচ্ছে। দেখো এ হলো প্রসাদ ঠাকুরের আজকে মেনু। ঘরে ঢুকেছি আমরা, দেখো ঘরটা কি সুন্দর। এটা খাট, এই যে ঘর, এই যে এটা ডাইনিং, ওইদিকে আছে রান্নাঘর, এ একটা বেডরুম, এই যে এটা কিচেন, ওই একটা বেডরুম। চলো আমরা বাড়ির দিকে যাই এবার। পুজো শুরু হয়ে গেছে, পুজো হচ্ছে এখন।
এই ঢুকলাম। তাহলে ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, আর আমার শাড়িটা কেমন লাগছে তোমাদের কমেন্ট করে জানাবে। আর এই ব্যাগটা নিয়ে গেছিলাম, এটা মেয়ের ব্যাগ। রাখছি, গুড নাইট। এখন বাজে নটা। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো, আর লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রাখছি, টাটা।